এই ঠান্ডা থেকে যে আবার কিভাবে গরম পড়ে গেল কিছু বুঝতেই পারলাম না। দেখো আবার সারা রাত বৃষ্টি হয়েছে, একদম জলে জলময়। মানে এই ভোরবেলার দিকে উঠেছি তো বৃষ্টিটাও কিন্তু বেশ হয়েছে। আর দেখো আকাশটা হয়তো এখন ঠিক হয়ে যাবে, রোদও উঠতে পারে। আর দেখো কত নোংরা ছড়িয়ে আছে রাস্তার ধারে।
গুড ইভিনিং এভরিওয়ান। তো দেখো এখন সকালবেলা, আর আজকে রবিবার। তো আমি আর এখন আমার বর মিলে যাচ্ছি বাজার করতে। তো অনেক দিন থেকে যাওয়া হয় না সকালবেলা। তো এই যে গেটটাকে খুললাম, আর দেখো রাস্তাঘাট কি নোংরা। এই যে পেছনে পরে একটু পর গাড়ি এসে এগুলো সব নিয়ে যাবে। আর এই যে ব্যাগ নিয়ে নিয়েছি। তো সবজি বাজার সবই আছে, আর কিছু মাছ বা কিছু একটা আনবো।
এত সকাল সকাল তো বাজার যাওয়া কখনো হয়ও না, তো কি মনে হলো তো চলো সকাল সকাল আজকে যাই বাজার করে আসি। আর যেহেতু রবিবার, আর সোজা ঠিক চলে গেলে দেখো আমার বাড়ি, আর এই বাড়িটা কি সুন্দর করেছে না, তো ভাবি যে কবে যে একটা নিজের স্বপ্নের এরকম বাড়ি হবে সেটাই।
তো দেখো আমরা যে এখানটা আসলাম এত দূর, এখানে মাংস ছাড়া মানে মেটে দেবে না। তো চলো এখন অন্যখানে যাই। আগে তো দিত। ও এখানে আমাদের আগে আসা হয়নি, এখান থেকে মাটনটা নেওয়া হয়, আর এখানের মাটনটা খুব ভালো। আর তোমাদের দাদাভাই আজকে যেহেতু সানডে, সেজন্য মাটনের মেটে দিয়ে কি খাবা, কাঁঠাল এঁচোড় খাবে, মানে মেটে দিয়ে এঁচোড় খাবে, তো ওর ইচ্ছে। তো এর আগের বার এঁচোড় হয়েছিল, চিংড়ি দিয়ে খেয়েছিল, কিন্তু আজকেও মেটে দিয়ে খাবে। তো চলো এখন আবার অন্যখানে যাবো, মেটে নেবো, আরো কি কি নিই দেখতে থাকো, ব্লগটার সঙ্গে থাকো। দেখো আগে এখন খেতে আসলাম সকাল সকাল। তো এটা হচ্ছে আমাদের এখানে একটা মিষ্টির দোকান, গামা মোহন, তো ভীষণ ভালো। তো এখানে এখন কি খাবো?
দেখি কি আছে, পুরি পাওয়া যায় মনে হয়, পুরি মুড়ি।
পুরি খাই, পুরি। তো অনেক রকমের মিষ্টিও পাওয়া যায়। তো সকাল সকাল এত মিষ্টি আমি খাবো না।
খালি তো পুরি খেলে হবে না, আমার মিষ্টির দোকানে আসলেই খালি মনটা মিষ্টি মিষ্টি করে। তো কি মিষ্টি নেবো ভাবার পর দেখো এখানটা আমাদের পুরি, তারপর একটা আলু ছোলার ডাল দিয়ে কিছু করেছে। যদিও বা পুরিটা খেতে খুব খুব বেশি ভালো লেগেছে আমার, একদমই নরম ছিল। আর এখানটায় যে মিষ্টিটা যে নিয়েছি, মানে এটা খেতে একদম ভালো ছিল না, মানে পুরীর স্বাদটাকে একদম খারাপ করে দেয় আমার মুখটা। তো এটা আমি পরে ফেলেই দিয়েছি। আর পুরিটা খেতে না পুরো মচমচা ছিল। আর আগে আগে যেন আমি সকালবেলা মা যদি আমাকে দিত, আমি একদমই খেতাম না বাড়িতে করে দিলে, কিন্তু আজকে আমি দোকানে খেলাম, বেশ ভালোই লাগে আর কি। বাড়ির খাবার খেতে না ভালো লাগে না সত্যি কথা বলতে, সেই একই খাবার মাও যদি করে দেয় সেটাও ভালো লাগে না, দোকানে খাওয়ার যেন একটা মজাই আলাদা। তো এটাই এখন দোকানবেলা খাবো, খেয়ে দিয়ে তারপর বাজার যাব।
দেখো বাজার করা আমার কমপ্লিট, আর তোমাদের দাদাভাই আমাকে নামিয়ে দিয়ে গেল এই যে। তো চলো কি কি নিয়ে এসেছি দেখাই।
আর কি কি নিয়ে এসেছি দেখো, এখানটা প্রথমেই আছে এইবার গরমে প্রথম খাওয়া হবে এই ঢেঁকি শাক বলতে পারো, এটাকে আমরা ঢেঁকি শাকই বলি। তোমাদের ওখানে কে কি বলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর নিয়ে এসেছি আমার পছন্দের এই যে মৌরলা মাছ। তো এই মাছটা অনেকদিন পরে পেলাম। আর যেই উদ্দেশ্যে গিয়েছিলাম যে মানে মেটে, তো মেটে এখনও খুঁজে পাওয়া যায়নি। তোমাদের দাদাভাই দু তিন দোকান ঘুরে হয়তো পরে মেটে নিয়ে আসবে, কেননা মেটেটা না যেহেতু রবিবারের বাজার তো সেইভাবে পাওয়াও যায় না। আর এই যে দেখো মাছগুলো একদম টাটকা। তো চলো এখন এগুলোকে সব কেটে ফেটে নেব। আর একদমই ছোট ছোট, আর বড় বড়গুলো সাইজ পেলাম না, তো যেটা পেয়েছি সেটাই এনেছি। আর এই মাছটা না খুব বেশি আমি পাওয়াই যায় না। দেখো কড়াটাতে দেখতেই পারলে যে মাছ ভাজা হচ্ছে। আর এখানটা আমি মেটে যেহেতু রান্না করব, তো আলু তারপর শাক করব, সমস্ত রকম মশলাপাতি কেটে ফেটে নিয়েছি। আর এখানটা কাঁঠালের জন্য এবারে মশলাটাকে মিক্সিতে পেস্ট করে নেব। সব থেকে বেশি ভালো হয় যদি শিলে বেটে নেওয়া হয়। আর এই যে কাঁঠালটাকেও কিন্তু দেখো বেশ ভাপিয়ে নিয়েছি। তো চলো এবার রান্নাটা করি।
তো হে ফ্যামিলি, তো দেখো এখন আমি স্নান টান করে আসলাম। অনেকদিন থেকে ভাবছি ব্লগ শেয়ার করা হয় না, তো করব। তো সমস্ত কিছু রেডি টেডি করে তারপর বাজার থেকে এসে কিছু ভিডিও এডিট করলাম, করে কিছু পোস্ট করলাম, সব কিছু করে এখন এই যে আবার মানে ভাবলাম যে আজকে একটু ব্লগটা নয় শেয়ারই করি। তো রান্নাবাড়ি হচ্ছে, আজকে হবে কাতলা মাছের কালিয়া, আর হবে পাঁঠার মাংসের যে মেটে, মানে মাটন লিভার দিয়ে কি বলে সেটা কাঁঠালের রেসিপি, তো সেটাই আর কি। তো চলো ঝটপট করে করে নিই, যতটা পারছি শেয়ার করছি। আরও তাড়াতাড়ি করে রান্নাবাড়ি কমপ্লিট করে অনেক অনেক ভিডিও শ্যুট করার আছে। তো বর্তমানে আমি কমেডি ভিডিওগুলো বেশ ভালো করছি, তোমরা অনেক অনেক রেসপন্স দিচ্ছ, তো তার জন্য thank you. তো চলো তাড়াতাড়ি করে সবটা করে নিই, তারপর তোমরাও দেখতে থাকো।
মেটেটাকে না আমি দেখো হালকা করে কড়াতে তেলে দিয়ে ভেজে নিচ্ছি। তো তারপর তুলে রেখে তারপর এঁচোড়টাকে ভেজে রান্নাটা করব। তো আমি আজকে এইভাবেই করছি। আর দেখো মেটেটার মধ্যে চর্বি, আর আমি চর্বি এগুলো একদমই পছন্দ করি না।
তো দেখো গাইস, তো রান্না বান্নি সমস্ত কিছু আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আর এত জোরে জোরে মানে বৃষ্টি পড়ছে, সকালবেলা বৃষ্টি একটু পড়েছিল, তারপর ওয়েদার ভালো। দেখো পেছনে জানলা খোলা আছে, একদম ওয়েদার কালো হয়ে গেছে। আর কি কি রান্না করেছি চলো তোমাদেরকে সবটা দেখাই। আর ওয়েদারটা এত ঠান্ডা দিচ্ছে, ভীষণ কালো, আর শিল পড়ছে ছোট ছোট।
তো দেখতেই পারলে ওয়েদার এত খারাপ, তো চলো কি রান্না করেছি সেটা তোমাদেরকে দেখাই।
হঠাৎ করে দেখো দুপুরবেলা বৃষ্টি নেমে গেল। তো তোমাদের বর এক মানে দাদাভাই কখন এখন আসবে, তো তোমাদের না আমার বরের কথা বলছি। তো দেখো এখানে আছে কাতলা মাছের কালিয়া, কি কি রান্না করেছি। আর এখানটা আছে মাছের কালিয়া, তারপর শাক দেখালাম। আর এখানে তো ওই যে ভাত করে নিয়েছি, যেহেতু আমরা ভাতটা একবেলাই খাই তো একটুখানি ভাত আছে। আর এখানটা আছে তোমাদের একদম দেখো মাংসের মতো, পুরো দেখে কি মনে হচ্ছে দেখো মাংস তো একদম কষা কষা করে এখানটা পুরো তেল ফেল একটু বেশি করে দিয়েছি। আর মাংসের থেকে না এঁচোড়ে আমার যা মনে হয় যে তেল মশলা সব কিছু বেশিই যায়। তো এই যে এইভাবে পুরো একদম কষা কষা করে করেছি, জানি জানি তোমাদেরও দেখে লোভ লাগছে, তো অবশ্যই এসো একদিন আমার বাড়িতে, আমি অবশ্যই করে খাওয়াবো। আর এখানটা আছে শেষ পাতে আর টমেটো আর তেঁতুলের চাটনি। তো এটা আমি করলাম, আমার শেষ পাতে একটুখানি মিষ্টি মুখ না হলেই নয়।
দেখতে পারলে এই আজকে রান্নাবাড়ি, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো চলো তোমাদের দাদাভাই এখনো আসেনি, ও আসুক তারপর আমি খেয়ে নেব। তো চলো দেখতে থাকো ব্লগটার সঙ্গে থাকো। আর আজকে ভেবেছিলাম একটু বিকেলবেলা বেরোবো, তোমাদেরকে দেখাবো, শেয়ার করবো, সেটা মনে হয় না আর সম্ভব হবে, কেননা 3:30 অলরেডি বেজে গেছে আর ভীষণ জোরে জোরে বৃষ্টি পড়ছে।
এটা ছিল ঠিক তার পরের দিন। তো সেদিন আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করে এত জোরে জোরে বৃষ্টি, ভাবলাম আর ব্লগটা আজকে শেষ করা যাবে না, তো শুয়ে পড়েছিলাম। তো তারপর দেখো এই যে এটা পরের দিন সকাল মানে দুপুরবেলা রান্নাবাড়ি সব কিছু শেষ করে, মানে কালকে যে তোমাদেরকে গুঁড়ো মাছটা দেখিয়েছি সেটাই করেছি। আর এই যে নলেন গুড়ের এখন আইসক্রিম খেতে খেতে আমার কিন্তু পুরো অঝরে সর্দি, মানে পুরো নাক দিয়ে জল পড়েই যাচ্ছে, কিন্তু আমি তাও আইসক্রিম কিন্তু খাওয়া ছাড়িনি। গরম পড়েছে মানেই আমার আইসক্রিম খাওয়ার পাকলামো আরও বেশি বেড়ে গেছে। আর দেখো আজকের ওয়েদারটা বেশ একটু ভালো আছে, তবে বৃষ্টি নেই। আর বৃষ্টিটা থাকলে মানে আমার ঘরে আরও বেশি মশা হয়ে যায়। আর ওই যে দেখো তো শ্বশুরমশাইকে ওদিকে খেতে দিয়ে দিয়েছি, বাবা খাচ্ছিল। আর এখানে আমি এই যে নলেন গুড়ের আইসক্রিমটা খাচ্ছি। এইটা আইসক্রিমটা না এই বছর বেরিয়েছে, এত পরিমাণে টেস্ট যে কী বলবো। তো আমি সমস্ত কাজ বাজ করে এখন আইসক্রিম খাই। আর তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।